Bong Girl's Kitchen আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আমার আজকের রেসিপি soyabean curry, যেটা ভীষণ হেলদি এবং বানানো খুব সহজ। ভাত বা রুটির সাথেও খেতে খুব ভালো লাগে। আসুন দেখিনি এটা আমি কিভাবে বানালাম। প্রথমে একটি পাত্রে আমি কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এবার জলটা ফুটে উঠলে তাতে এক কাপ সয়াবিন দিয়ে দেব। এবার হাই ফ্লেমে এটা পাঁচ মিনিট ঢেকে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। সয়াবিন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা করে এর অতিরিক্ত জলটা আমি এইভাবে হাত দিয়ে চিপে ফেলে দেব। একটি মিক্সিং বোলে দিয়ে দিলাম প্রায় পঞ্চাশ গ্রাম টক দই। তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং ঝাল লঙ্কা গুঁড়ো। সব কিছু আমি ভালো মতো মিশিয়ে নেব। এবার এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেব। এবার ভালো করে মাখিয়ে আমি এটা কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার একটি কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এতে একটা পেঁয়াজ, যেটা আমি একটু বড় করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেলে সেটা অন্য একটি পাত্রে তুলে রাখবো এবং ঠান্ডা করে নেব। এবার ওই ভেজে রাখা পেঁয়াজটা একটি ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, ছয় থেকে সাত কোয়া রসুন, হাফ ইঞ্চ মতো আদা। এবার এই সব কিছু সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে ওই তেলেই দিয়ে দিচ্ছি কিছুটা জিরে এবং গোটা গরম মশলা। গোটা গরম মশলায় আমি এখানে নিয়েছি একটা দারচিনির টুকরো, দুটো এলাচ এবং তিনটে লবঙ্গ। তেলে ভালো মতো সাঁতলে নিলাম। যখন তেল থেকে সুন্দর গন্ধ আসবে তখন পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার কিছুক্ষণ এটা তেলে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তাতে দিয়ে দিলাম প্রায় অর্ধেকটা টমেটো বাটা। টমেটোটাও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে ম্যারিনেট করা সয়াবিনটাও আমি দিয়ে দেব।
এবার সব কিছু ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যে বাটিতে ম্যারিনেট করেছিলাম সেই বাটিতে কিছুটা জল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার মাঝারি আঁচে এটা ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আবারও মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এবার আঁচ কমিয়ে পাঁচ মিনিট আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছি তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়ে দিয়েছি। মশলা ভালো মতো কষে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কসুরি মেথি, যেটা আমি আগে একটা শুকনো খোলায় একটু গরম করে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। সমস্ত মশলা ভালোভাবে মিশে গেলে এবং তেল ছেড়ে আসলে তাতে দিয়ে দিলাম এক কাপ গরম জল। আপনারা যেরকম গ্রেভি বানাবেন সেই পরিমাণ জল ব্যবহার করবেন। এরপর জল ফুটে উঠলে এবং গ্রেভিটা একটু ঘন হয়ে এলে আমি দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যাতে গরম মশলার গন্ধটা এই সয়াবিন কারির মধ্যে ভালো মতো মিশে যায়। আমার এই সয়াবিন রেসিপি একদম তৈরি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।